আমরা সেটার বাস্তবায়ন করতে চাই। সমস্ত
ভিপি নুরের আগমন, মতলববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মতলববাসীর পক্ষ থেকে, মতলববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মতলববাসীর পক্ষ থেকে আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভিপি নুরের আগমন, অনেকবার আগমন।
সাবেক সদ্য ভিপি নুরুল হক নূর।
তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম চাঁদপুর হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠ, যেখানে গণ অধিকার পরিষদ ছাড়াও এই গণ অভ্যুত্থানের অংশীজন অপরাপর রাজনৈতিক দল, আমাদের বন্ধুপ্রতিম সংগঠন, তাদেরকেও দাওয়াত করা হয়েছে। মেহমানরা সেখানে আসবে, আমাদের সেখানে যাওয়াটা জরুরি। তারপরে আপনাদের সাথে এখানে শুভেচ্ছা বিনিময় করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গত 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য জুলাইয়ে একটি সফল গণ অভ্যুত্থান আমাদের ছাত্র, যুবক, তরুণদের মাধ্যমে হয়েছে। এই গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা দেশের মানুষের মাঝে তৈরি হয়েছে, আমরা সেটার বাস্তবায়ন করতে চাই। সমস্ত রাজনৈতিক দল আমাদের মত পথের পার্থক্য থাকা সত্ত্বেও দেশ এবং জাতির স্বার্থে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।